আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটির নিচে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান 5G ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দেখেন, এই ঘাসটি যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমন এই ঘাসটি ফলনের দিক দিয়ে সেরা বা ফলনের দিক দিয়ে রাজা বলা হয়। বর্তমান বাংলাদেশে এই গুয়াতেমালা ঘাস অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ ফলন হবে, সেটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আমাদের কাছে 10 জাতের ঘাস রয়েছে, বিশেষ করে এই গুয়াতেমালা ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, জাঞ্জিবার ঘাস, তাইওয়ান ঘাস, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট এবং অজানা। 10 থেকে 11 জাতের ঘাস বর্তমানে আমাদের কাছে রয়েছে। তবে সবচেয়ে বেশি ফলন কিন্তু এই গুয়াতেমালা ঘাসে, প্লাস সবচেয়ে বেশি প্রোটিন, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এই গুয়াতেমালা ঘাসে কিন্তু সবচেয়ে বেশি। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় একটু সময় বেশি লাগে। বিশেষ করে যারা ঘাসটি যদি আপনি 1.5 মাসে কাটেন, গুয়াতেমালা ঘাসটি কাটতে পারবেন আপনি। এই দেখেন, এখানে যে ঘাস হয়েছে, এরকম ঘাস পেতে হলে 2 মাসে আপনি কাটতে পারবেন না, অবশ্যই আপনার 2.5 মাস সময় লাগবে এরকম ঘাস হতে হলে। আর এখানে যে ঘাস রয়েছে, যে কোনো একটি বড় গরুকে এটি কিন্তু খেয়ে শেষ করতে পারবেন না। চ্যালেঞ্জ করে বলতে পারি, যে বড় জার এখানে হয়েছে, যে কোনো একটি বড় গরুর জন্য কিন্তু যথেষ্ট হবে। তো দর্শকবিন্দু, আপনারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান বা এই ঘাসের চারা যদি আপনারা আপনাদের জমিতে লাগাতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের চারা এবং কাটিং দুইটাই রয়েছে। সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।